দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে অনেক ভোরে উঠছি। আমাদের যে কয়টা গাড়ল আছে আর অবশিষ্ট বিক্রি করা, এই কয়টা গাড়ল এখন কৃমিনাশক খাওয়ানোর সময় হয়ে গেছে। তো আমরা কৃমিনাশক করাই দিব আজকে। তো এবার যে কৃমিনাশকটা করাচ্ছি সেই কৃমিনাশকটা হলো হেলমেক্স, অ্যালবেন্ডাজল গ্রুপের। তো কৃমিনাশক করাবো। সেই কৃমিনাশকটা আমরা কিভাবে করাই সেটাও দেখতে পারবেন। আর সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেখছেন লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের গাড়লগুলোকে কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের বাচ্চাসহ মা গাড়ল আছে চারটা, তারপর হলো আপনার প্রেগনেন্ট গাড়ল আছে চারটা, আর হলো পাঠা একটা, ও বাচ্চাসহ মা গাড়ল আছে পাঁচটা, প্রেগনেন্ট গাড়ল আছে চারটা, আর হলো পাঠা আছে একটা। টোটাল বড় আছে দশ পিস, বাচ্চা আছে পাঁচ পিস। তো এই গাড়লগুলা একবার সাথে কথা কমপ্লিট হয়ে গেছিল কিন্তু কিশোরগঞ্জের, কিন্তু ওনাকে আর পাওয়া যাইতেছে না মোবাইলে। তো ওনার আশায় আমরা বসে থাকবো না। এর মধ্যেও যদি কোনো ভাগ্যবান কিনতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। এসে দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। আর আপনারা দেখছেন যে আমাদের গত ভিডিওতে দুইটা প্রেগনেন্ট গাড়ল বিক্রি হয়েছিল। তো ওই প্রেগনেন্ট গাড়লের বাচ্চা হয়ে গেছে, একটার বাচ্চা হয়েছে, আর একটা হয়তো বা এই সপ্তাহের মধ্যে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে আমরা যে কৃমিনাশক করাচ্ছি, এই কৃমিনাশক হলো আপনার অ্যালবেন্ডাজল গ্রুপের হেলমেক্স, রেনাটা কোম্পানির হেলমেক্স। তো এই আমরা প্রতি বছরই কিন্তু একবারই এই অ্যালবেন্ডাজল কৃমিনাশকটা করাই। এইবার অ্যালবেন্ডাজল করাইলাম, আবার আড়াই মাস পরে করাবো হলো এলটিজল ভেট, তারপর আবার আড়াই মাস পরে আবার করাবো কলিজা কৃমির ইঞ্জেকশন।
নাইট্রোনিক্স। তারপরে আবার আড়াই মাস পরে পাবে হলো আপনার লিভানিট। তারপর আবার আড়াই মাস পরে ঘুরে কিন্তু আবার এই অ্যালবেন্ডা অ্যালবেন্ডাজল পাবে, হেলমেক্স। তো এইভাবে ঘুরায় ঘুরায় আমরা কৃমিনাশকগুলো করাই। তার কারণ বাংলাদেশে যতগুলা কৃমিনাশক আছে, যত কোম্পানির, সবগুলাতে কিন্তু সব কৃমি মারা যায় না। তো দেখেন আমরা কিভাবে কৃমিনাশকটা করাচ্ছি। এই যে আপনার মুখের বাম সাইডে আঙ্গুল ঢুকাই দিবেন আর ডাইন সাইড দিয়ে বোতলটা ঢুকাই দিবেন। আর একটা জিনিস সাবধানতা অবলম্বন করবেন এখানে, যে গাড়লের কিন্তু চোয়ালে দাঁত আছে এবং সামনে দাঁত আছে, মাঝখানটা ফাঁকা। এই ফাঁকা জায়গাটায় আঙ্গুল দিবেন। কেউ আবার চোয়ালের ভিতর আঙ্গুল ঢুকাই দিবেন না, আঙ্গুল ঢুকাই দিলে কিন্তু একবার এমন কামড় দিবে যে আঙ্গুল একদম শেষ করে দিবে। আমি একবার খাইছি নতুন অবস্থায়, আপনার ওই চোয়ালের ভিতর আঙ্গুল ঢুকাই দিছিলাম, দেওয়াতে দিছে কামড়। তো দেখবেন যে একদম পিছনে দাঁত আছে, মুখের চোয়ালের পিছনে দাঁত আর সামনে দাঁত, মাঝখানটা ফাঁকা, সেই জায়গাটায় আঙ্গুল ঢুকাই দিবেন, বা হাতের বুড়ো আঙ্গুল ঢুকাই দিবেন। আর ডাইন সাইড দিয়ে দেখলেন এই আঙ্গুল ঢুকাই দিলে মুখটা একটু ফাঁকা হবে। এইখানে একশো এম এল এর যে মুখটা, এই মুখটা ঢুকাই দিয়ে একটু উঁচু করে ধরবেন। উঁচু করে ধরলে জোরাজুরি করবেন না, জোরাজুরি করলে এখানে ঝামেলা আছে। জোরাজুরি করবেন না, ও নিজের ইচ্ছায় গিলে খাবে। নিজের ইচ্ছায় যেহেতু যা মানে যাতে ওই পানিটা গিলে খায়। তার কারণ হলো যে নিজের ইচ্ছায় যদি আপনি জোরাজুরি করে খাওয়ায় দেন আর কোনো কারণে যদি এই পানিটা শ্বাসনালীতে ঢুকে যায়, তাহলে কিন্তু ওই গারলটাকে আর বাঁচাতে পারবেন না, ওই গারলটা মারা যাবে। হয়তো বা সাথে সাথেও কিছুক্ষণ পরেও মারা যাইতে পারে, অথবা এক দুই দিন পরেও দেখবেন খাওয়াটাও বন্ধ করে মারা যাবে। তো এই ওষুধ খাওয়ানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেন শ্বাসনালীতে না যায় কোনোভাবেই। আর আপনি যদি মুখের ভিতর দিয়ে ধরে রাখেন তাহলে ও নিজের ইচ্ছায় ও গিলবে। নিজের ইচ্ছায় যদি গিলে তাহলে কিন্তু ওটা শ্বাসনা শ্বাসনালীতে যাওয়ার কোনো চান্স নাই। আর যদি আপনি জোরাজুরি করে দেন তাহলে কিন্তু ওর এইটা শ্বাসনালীতে চলে যাবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন অবশ্যই, অবশ্যই খেয়াল রাখবেন। তার কারণ হলো যে এটা ঔষধ খাওয়াইতে যায় যদি আপনার গারল মাইরা ফেলান তাহলে কিন্তু আপনার লস হবে। তো দেখেন আমাদের এই যে গারলগুলা সকালবেলা আমরা এই খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি। আর এই যে ছোট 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 বাচ্চাগুলা দেখেন, এই যে এটা ওর মা, এটা আমাদের এখানে লাস্ট বাচ্চা হইছে। আর এই যে সাদাটা হাঁটতেছে এটা দ্বিতীয় মানে বাচ্চা হইছে। তা ওর মাগুলা কিন্তু শুধু ক্রস, কিন্তু বাচ্চাগুলা হইছে হাই ক্রস। ওর মাগুলা ক্রস, বাচ্চাগুলা হাই ক্রস, শুধু পাঠার কারণে, পাঠাটা উন্নত মানের হওয়ার কারণে আপনার বাচ্চার কোয়ালিটিগুলো ভালো হয়েছে। আর একটা পাঠা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। পাঠা বাচ্চাটা মনে করেন আপনার বয়স হলো এক মাস। এক মাসে কিন্তু পাঠা বাচ্চাটার বয়স প্রায় বারো কেজির উপরে হয়ে গেছে। তো ওটা মাশাল্লাহ অনেক বড় পাঠা হবে এবং পাঠাটাও অরিজিনাল পাঠা হয়েছে, পাঠা বাচ্চা। তো অবশ্যই আপনারা যারা এই কৃমিনাশক করাবেন, আর গাড়লের মূল অসুখ কিন্তু কৃমি। গাড়লকে আড়াই মাস পর পর আপনার কৃমিনাশক করাইতে হবে, আড়াই মাস অথবা সর্বোচ্চ তিন মাস। আর বিভিন্ন রকমের এক একবার এক এক রকমের কৃমিনাশক করাবেন। আর গাড়লের শুধু এটা কৃমিনাশক না, আরও কৃমিনাশক আছে। ভার্মিক, ভার্মিক যখন আপনি করাবেন, ভার্মিক ইঞ্জেকশন যখন চামড়ার নিচে দিবেন, তখন কিন্তু এই গাড়লের অনেক কৃমি একসাথে মারা যাবে। চামড়ার নিচের কৃমি, চোখের নিচের কৃমি, তারপর ফুসফুসে কৃমি। ডাক্তারদের অভিমত যে ভার্মিকে কলিজারও কিছু কৃমি মারা যায় ভার্মিক। আর ভার্মিক ইঞ্জেকশন উকুন, আটালি এগুলার জন্য খুবই ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে ভার্মিক ইঞ্জেকশনটা। আমি যতবারই ভার্মিক ইঞ্জেকশন করছি দেখছি যে তার কিছুদিন পরে গাড়লের স্বাস্থ্যগুলা খুবই সুন্দর হয়। তার কারণ ভার্মিকটা কিন্তু ওর পরজীবী ধ্বংস করে, তারপর এই কলিজা কৃমি, ফুসফুসের কৃমি। অবশ্যই আপনারা দুই মাস অন্তর অন্তর আপনার ভার্মিক ইঞ্জেকশনটা দিয়ে দিবেন। আপনার গাড়লকে, ছাগলকে, গরুকে ভার্মিক ইঞ্জেকশনটা দিয়ে দিবেন। ভার্মিকটা ওটা আইভারমেকটিন গ্রুপের, আপনি যে কোনো কোম্পানির দিতে পারেন। তবে আমরা যেটা ব্যবহার করি, আগে আমরা টেকনো কোম্পানির ভার্মিক ব্যবহার করতাম, এখন ভার্মিকটা মার্কেটে মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। এজন্য আমি এখন যেটা ব্যবহার করি সেটা হলো পপুলার পপুলার কোম্পানির ইনভেট। এই ইনভেট ইঞ্জেকশনটাও মাশাআল্লাহ মানে খুবই ভালো কাজ করে। তবে আপনার এই টেকনোর চেয়ে একটু পরিমাণ বেশি দিতে হয়, ভার্মিকের চেয়ে ইনভেট একটু পরিমাণ বেশি দিতে হয়। ভার্মিক আপনার তিরিশ থেকে চল্লিশ কেজির জন্য এক মিলি ভার্মিক, কিন্তু ইনভেট আমরা দেই দেড় মিলি, দেড় মিলি দেড় মিলি দিয়েই এটা একটু বেশি দেই, কিন্তু ওই টেকনো কোম্পানিটা খুবই সুন্দর এবং খুবই ভালো। তো আপনারা যারা এই কৃমিনাশক করাবেন তাহলে অবশ্যই জিনিসগুলো খেয়াল রাখবেন যে এই যে আপনি যখন ওষুধটা খাওয়াবেন যেন গাড়লের শ্বাস শ্বাসনালীতে না যায়। আর পরিমাণ মতো অবশ্যই খাওয়াইতে হবে। যদি আপনি গাড়লকে পরিমাণের চেয়ে কম কৃমির ওষুধ খাওয়ান তাহলে কিন্তু আপনার গাড়লের কৃমি মারা যাবে না। আপনি চিন্তা করবেন যে আমার কৃমি তো কৃমি ওষুধ খাওয়াইছি, কিন্তু কৃমি যদি মারা না যায় তাহলে কিন্তু ওই আপনার যেমন গাড়ল সেরকমই থাকলো। আপনার একটা হেলমেক্স ট্যাবলেট তিরিশ কেজি লাইভ বডি ওয়েটের জন্য, তিরিশ কেজি লাইভ বডি ওয়েটের জন্য একটা হেলমেক্স। যদি চল্লিশ কেজি হয় তাহলে একটা প্লাস আর একটার তিন ভাগের এক ভাগ পাবে। এইভাবে যেটা যেরকম লাইভ বডি ওয়েট সেরকম কৃমিনাশক করাবেন। আর কৃমিনাশকটা পরিমাণ মতো না করাইলে বুঝলে আমি আপনাকে বললামই যে আপনার কৃমি একটাও মারা যাবে না। যদি তার লাইভ বডি ওয়েটের চেয়ে সামান্য পরিমাণও কম হয় তাহলে সেই কৃমি আর মারা যাবে না। আর যদি একটু বেশি হয় সমস্যা নাই, হালকা একটু বেশি হলে সমস্যা নাই। এই যে আমাদের যে পাঠা বাচ্চাটার কথা বলছিলাম, অরিজিনাল পাঠা বাচ্চাটা এটা, তো দেখলেন। তো এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।